এক তরুণ ছেলে ছোটবেলা থেকেই ভাবত, শান্তি মানে অনেক টাকা, অনেক সম্পদ আর চারপাশের মানুষের প্রশংসা। তাই সে কঠোর পরিশ্রম করল, ব্যবসায় সফল হল, বাড়ি গাড়ি সবই পেল, অহংকারীও হয়ে উঠল। কিন্তু রাতের বেলা যখন সে একা থাকত, তার হৃদয়ে শান্তি নামক কোনো জিনিস থাকত না। সে ভাবল, হয়তো শান্তি খ্যাতির মধ্যে আছে। তাই দান অনুদান করল, মানুষের সামনে বক্তৃতা দিল, ভিড় হাততালি দিল, কিন্তু তার অন্তরের শূন্যতা তবুও ভরল না। হতাশ হয়ে সে একদিন হুজুরের কাছে গেল। হুজুর সব শুনে মুচকি হেসে বললেন, শান্তি বাজারের কোনো পণ্য নয় যে টাকা দিয়ে কিনবে। শান্তি চাইলে প্রথমে অহংকার ছেড়ে দাও। এসো, আমি তোমাকে কিছু দেখাই। হুজুর তাকে নিয়ে গেলেন এক ভিক্ষুকের বাড়িতে। দেখালেন এক বৃদ্ধ দম্পতি অল্প খাবার ভাগাভাগি করে খাচ্ছে, তবুও দুজনের চোখে তৃপ্তি আর মুখে হাসি। এরপর তিনি নিয়ে গেলেন
একজন অন্ধ লোক সারাদিন ভিক্ষা করে কিছু খাবার পেয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে খাচ্ছেন। তারপর দেখলেন যার দুটি পা নেই, কিন্তু দোকানে কাজ করে নিজের খাবার জোগাড় করছেন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ। এই দৃশ্যগুলো দেখে লোকটির মন খারাপ হয়ে গেল আর সে কাঁদতে লাগল। হুজুর বললেন, আল্লাহ তোমাকে সব কিছু দিয়েছেন, তাই অহংকার করো না। সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো আর আল্লাহর সৃষ্টিকে ভালোবাসো, অন্যের উপকার করো, তাহলেই শান্তি পাবে।
লোকটি সেই দিন থেকে নামাজে মনোযোগ দিল, নিয়মিত দোয়া করল আর গরিব দুঃখীদের সাহায্য করল। ধীরে ধীরে তার অন্তরে এক অদ্ভুত প্রশান্তি নেমে এলো। এই গল্পটি থেকে বোঝা গেল, শুধু টাকা পয়সা আর খ্যাতিতে শান্তি আসে না। শুকরিয়া আদায়, সৎপথে থাকা ও আল্লাহর সৃষ্টিকে ভালোবাসলে শান্তি অবশ্যই আসবে।
আরও গল্প পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেল আইকন অন করতে ভুলে যেও না। ভালো থেকো সবাই।